মার্কিন যুক্তরাষ্ট্র বনাম রাশিয়ান ফেডারেশন, কোনটি আসলে বেশি শক্তিশালী? মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া বিশ্বের দুটি সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি। তবে উভয় দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এগুলি তাদের একে অপরের থেকে আলাদা করে। আমার চ্যানেলে স্বাগতম। রাশিয়ান ফেডারেশন সেনাবাহিনী সম্পর্কে সবকিছু জানতে সাবস্ক্রাইব করতে, এই ভিডিওটি লাইক করতে এবং নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। রাশিয়ান স্থলবাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক বড়। ২০২২ সালের ফেব্রুয়ারি পর্যন্ত রাশিয়ান স্থলবাহিনীতে ৩৬৮,০০০-এরও বেশি সক্রিয় কর্মী রয়েছে, যেখানে মার্কিন সেনাবাহিনীতে প্রায় ৪৯০,০০০ সৈন্য রয়েছে। তবে শুধুমাত্র সৈন্য সংখ্যার উপর ভিত্তি করে সেনাবাহিনীর শক্তি বিচার করা ভুল হবে। প্রশিক্ষণ, অভিজ্ঞতা এবং সরঞ্জামের মধ্যে অন্যান্য বিষয়গুলিও সামরিক বাহিনীর কার্যকারিতা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ট্যাঙ্কের দিক থেকে রাশিয়ার বর্তমানে ব্যবহারের জন্য ১২,০০০-এরও বেশি সাঁজোয়া যান রয়েছে, যার মধ্যে ১০,০০০-এরও বেশি T-72 এবং ১,৭০০টিরও বেশি T-14 আরমাটা ট্যাঙ্ক রয়েছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে M1A2 Abrams এবং mobile protected fire power system সহ ৬,০০০-এরও কম ট্যাঙ্ক রয়েছে। আর্টিলারির দিক থেকে রাশিয়ার কাছে ১৫,০০০-এরও বেশি ইউনিট রয়েছে, যার মধ্যে 2S19 এমস্টাবি এবং 2S35 কালিৎসিয়া রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে M109A7 Paladin এবং মোবাইল প্রোটেক্টেড ফায়ার পাওয়ার সিস্টেম সহ প্রায় ১৪,০০০ আর্টিলারি সিস্টেম রয়েছে। রাশিয়ার বিমান বাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের তুলনায় সামান্য ছোট। International Institute for Strategic Studies Military Balance report অনুসারে রাশিয়ার ৫৬০টি যুদ্ধবিমান সহ ৩,৭৫০টি বিমান রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ৫,২৩০টি বিমান রয়েছে, যার মধ্যে ৬৯৬টি যুদ্ধবিমান রয়েছে। কম বিমান থাকা সত্ত্বেও রাশিয়ার বিমান বাহিনীকে এখনও উন্নত প্রযুক্তির কারণে বিশ্বের অন্যতম শক্তিশালী বলে মনে করা হয়। উদাহরণস্বরূপ, রাশিয়া Su-57 ফেলান নামে পরিচিত নতুন স্টেলথ ফাইটার জেট তৈরি করেছে। এছাড়াও রাশিয়ার বিমান বাহিনী প্রচুর সংখ্যক আক্রমণাত্মক হেলিকপ্টার পরিচালনা করে, যা স্থল সৈন্যদের ঘনিষ্ঠ বিমান সহায়তা প্রদানের জন্য ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে KA-50 alligator এবং KA-52 alligator. এইদিকে মার্কিন বিমান বাহিনী মানুষবিহীন বিমানবাহী যান বা UAV তৈরিতে বেশি মনোযোগ দিয়েছে, যা বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে অনুসন্ধান, নজরদারি এবং আক্রমণ। নৌশক্তির দিক থেকে রাশিয়ার প্রায় ৬০০টি জাহাজ এবং ৭৫টি সাবমেরিন রয়েছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় ২৯৩টি জাহাজ এবং ৭০টি সাবমেরিন রয়েছে।
তবে এটি মনে রাখা প্রয়োজন যে নৌবাহিনীর আকারই তার শক্তি নির্ধারণের একমাত্র কারণ নয়। উন্নত প্রযুক্তি এবং বিশ্বব্যাপী নাগালের কারণে মার্কিন নৌবাহিনীকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। উদাহরণস্বরূপ, মার্কিন নৌবাহিনী বিমানবাহী রণতরী পরিচালনা করে, যা ভ্রামক বিমানঘাঁটি হিসেবে কাজ করে, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র মুহূর্তের নোটিশে বিশ্বের যে কোনো স্থানে শক্তি প্রদর্শন করতে পারে। এছাড়াও মার্কিন নৌবাহিনী নতুন প্রযুক্তি, যেমন মানুষবিহীন ভূপৃষ্ঠ জাহাজ এবং সমুদ্রের তলদেশে যুদ্ধ ক্ষমতা উন্নয়নে ব্যাপক বিনিয়োগ করেছে। বিবেচনার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল প্রতিটি দেশের সামরিক বাহিনীর মধ্যে দুর্নীতির মাত্রা। প্রশিক্ষণ এবং সরঞ্জাম থেকে সম্পদ ঘুষ এবং ঘুষের দিকে সরিয়ে দিয়ে দুর্নীতি একটি সশস্ত্র বাহিনীর কার্যকারিতাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের ২০২১ সালের একটি প্রতিবেদন অনুসারে রাশিয়ার সামরিক বাহিনী দুর্নীতিতে জর্জরিত। বিতরক বিভাগ এবং ঠিকাদাররা ঘুষ এবং আত্মসাতের সঙ্গে জড়িত। অন্যদিকে মার্কিন সেনাবাহিনী দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য উল্লেখযোগ্য প্রচেষ্টা করেছে, জালিয়াতি এবং অপচয় প্রতিরোধে কঠোর ব্যবস্থা বাস্তবায়ন করেছে। এর ফলে একটি বেশি দক্ষ এবং কার্যকর সামরিক বাহিনী তৈরি হয়েছে, যা তার মিশন পরিচালনার জন্য ভালোভাবে সুসজ্জিত। রাশিয়ার বৃহত্তর আকার এবং উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্রকে এখনও সামগ্রিকভাবে অধিকতর শক্তিশালী দেশ হিসেবে মনে করা হয়। এর কারণগুলি হল মার্কিন সেনাবাহিনীর বিশ্বব্যাপী নাগাল, উন্নত প্রযুক্তি এবং প্রশিক্ষণ এবং শিক্ষার উপর তাদের মনোযোগ। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে ন্যাটো এবং ফাইভ আইস গোয়েন্দা জোটসহ মিত্র ও অংশীদারদের একটি শক্তিশালী নেটওয়ার্ক রয়েছে, যা তাদের মূল্যবান গোয়েন্দা নজরদারি এবং গোয়েন্দা দক্ষতা প্রদান করে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যান্য যে কোনো দেশের তুলনায় তার সামরিক বাহিনীতে বেশি ব্যয় করে। প্রতি বছর গবেষণা এবং উন্নয়নে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করে, যা তাদের প্রতিপক্ষের ওপর প্রযুক্তিগত অগ্রাধিকার বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের একটি উচ্চ প্রশিক্ষিত এবং পেশাদার সেনাবাহিনী রয়েছে, যা শিক্ষা এবং প্রশিক্ষণের ওপর জোর দেয়। এটি নিশ্চিত করে যে মার্কিন সেনাদরবাসরা যুদ্ধে যে সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে তার জন্য প্রস্তুত এবং বিভিন্ন পরিবেশে কার্যকরভাবে কাজ করতে সক্ষম। অন্যদিকে রাশিয়ার সামরিক বাহিনী বহু বছর ধরে কম তহবিল এবং যথেষ্ট সরঞ্জাম না থাকায় তার সামগ্রিক কার্যকারিতা হ্রাস পেয়েছে। এছাড়াও রাশিয়ার সামরিক বাহিনী দুর্নীতি এবং জবাবদিহিতার অভাবে জর্জরিত, যা তার ক্ষমতাকে আরও দুর্বল করেছে।
এই চ্যালেঞ্জগুলি সত্ত্বেও রাশিয়া সম্প্রতির বছরগুলিতে তার সামরিক বাহিনীকে আধুনিকরণ এবং নতুন প্রযুক্তি বিকাশে কিছু অগ্রগতি করেছে। তবে এটি সামগ্রিক শক্তি এবং ক্ষমতার দিক থেকে এখনও মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে পিছিয়ে রয়েছে। তবে এটি মনে রাখা উচিত যে ভবিষ্যতে দুটি দেশের মধ্যে ক্ষমতার ভারসাম্য বিভিন্ন কারণের ওপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে, যার মধ্যে ইউক্রেনে চলমান যুদ্ধের ফলাফল, নতুন প্রযুক্তির বিকাশ এবং প্রতিটি দেশ তার সামরিক বাহিনীতে যে পরিমাণ বিনিয়োগ করে তা অন্তর্ভুক্ত রয়েছে। রাশিয়া যদি তার সামরিক বাহিনীকে সফলভাবে আধুনিকীকরণ এবং তার অভ্যন্তরীণ চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সক্ষম হয়, তাহলে এটি আরও শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে আবির্ভূত হতে পারে। একই সঙ্গে যদি মার্কিন যুক্তরাষ্ট্র আত্মতুষ্ট হয়ে যায় বা বাজেট সীমাবদ্ধতার মুখোমুখি হয়, তাহলে তার সামরিক আধিপত্য হ্রাস পেতে পারে। এছাড়াও নতুন প্রযুক্তির আবির্ভাবও ঘটতে পারে, যা দুটি দেশের মধ্যে খেলার মাঠকে সমান করতে পারে, এমনকি রাশিয়ার পক্ষে ক্ষমতার ভারসাম্য পরিবর্তিত করতে পারে। উদাহরণস্বরূপ, কৃত্রিম বুদ্ধিমত্তা বা ড্রোন প্রযুক্তির অগ্রগতি দুটি দেশের মধ্যে সংঘর্ষের ফলাফলের ওপর সিদ্ধান্তজনক প্রভাব ফেলতে পারে। অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে প্রত্যক্ষ সংঘর্ষে কে জিতবে তা নিশ্চিতভাবে বলা অসম্ভব। উভয় দেশেরই শক্তিশালী সামরিক বাহিনী রয়েছে এবং উন্নত প্রযুক্তি এবং সামরিক উদ্ভাবনের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে। এই ধরনের সংঘর্ষের ফলাফল বিভিন্ন কারণের উপর নির্ভর করবে, যার মধ্যে সংঘর্ষের প্রকৃতি, প্রতিটি দেশ তার মিত্র এবং অংশীদারদের থেকে কতটা সমর্থন পায় সেটি, এবং প্রতিটি দেশের সামরিক চিন্তাধারার কার্যকারিতা অন্তর্ভুক্ত রয়েছে। আপনার কি মনে হয়? নিচের কমেন্টে আমাদের জানান। রাশিয়ার সেনাবাহিনী সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য এখানে দেওয়া হলো, যেগুলি আপনি হয়তো জানেন না। রাশিয়ার কাছে বিশ্বের বৃহত্তম পারমাণবিক অস্ত্রাগার রয়েছে। বিশ্বব্যাপী সব পারমাণবিক অস্ত্রের 89%-এরও বেশি রাশিয়ার কাছে। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র 2523 পারমাণবিক অস্ত্র নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। রাশিয়ান সেনাবাহিনী বিশ্বের বৃহত্তম সেনাবাহিনীগুলির মধ্যে একটি হলেও এর দুর্বলতাও কম নয়। একটি উল্লেখযোগ্য সমস্যা হল পুরনো ইনফ্রাস্ট্রাকচার, যার মধ্যে ব্যারাক, প্রশিক্ষণ সুবিধা এবং সরঞ্জাম ডিপো অন্তর্ভুক্ত। এই ইনফ্রাস্ট্রাকচারের বেশিরভাগই সোভিয়েত আমলের এবং যথাযথ রক্ষণাবেক্ষণ বা আপগ্রেড করা হয়নি। এটি রাশিয়ার সেনাবাহিনীর জন্য বেশ কিছু সমস্যা তৈরি করতে পারে, যার মধ্যে সৈন্যদের প্রশিক্ষণ, সরঞ্জামে রক্ষণাবেক্ষণ এবং সামরিক অভিযান পরিচালনায় অসুবিধা অন্তর্ভুক্ত রয়েছে। রাশিয়ান সেনাবাহিনীর সামনে আরেকটি সমস্যা হল তার সরঞ্জাম এবং প্রযুক্তির আধুনিকীকরণের প্রয়োজনীয়তা। এর বর্তমান অস্ত্র সিস্টেমগুলি অনেক পুরনো এবং ন্যাটো বাহিনীর ক্ষমতার সাথে মেলে না।
এটি রাশিয়ান সৈন্যদের অগ্নিশক্তি, গতিশীলতা এবং পরিচিতির আশঙ্কায় ঠেলে দিতে পারে। এছাড়াও রাশিয়ান সেনাবাহিনী তাদের পদজনের মধ্যে নিম্ন মনোবলের রিপোর্টের জন্য সমালোচিত হয়েছে। এর জন্য কয়েকটি কারণে দায়ী করা যেতে পারে, যার মধ্যে রয়েছে খারাপ জীবনযাত্রার মান, অপর্যাপ্ত প্রশিক্ষণ এবং নেতৃত্বের প্রতি আস্থার অভাব। নিম্ন মনোবল সামরিক বাহিনীর কার্যকারিতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ এটি প্রস্তুতি হ্রাস, পরিত্যাগের হার বৃদ্ধি এবং যুদ্ধকালীন অক্ষকুর মৃত্যুর ঝুঁকি বাড়াতে পারে। তাছাড়া রাশিয়ান সেনাবাহিনী নিয়োগের ওপর অতিরিক্ত নির্ভরশীলতার জন্য সমালোচিত হয়ে আসছে। নিয়োগপ্রাপ্তরা প্রায়শই দুর্বলভাবে প্রশিক্ষিত হন এবং পেশাদার সৈন্যদের মতো দক্ষতা এবং অভিজ্ঞতার স্তর পান না। এটি যুদ্ধক্ষেত্রে কম কার্যকর বাহিনী তৈরি করতে পারে এবং যুদ্ধক্ষেত্রে সৈন্যদের ঝুঁকির মুখে ঠেলে দিতে পারে। এই চ্যালেঞ্জগুলি সত্ত্বেও রাশিয়ান সেনাবাহিনী একটি শক্তিশালী সামরিক একক হয়ে রয়েছে এবং একে অবহেলা করা উচিত নয়। দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।